প্রত্যেকটা মালেই কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট।
আচ্ছা
এগুলার ভিতরে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। সবসময় রানার কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো লাগে না। আটিখানটারে এগুলো কিন্তু বর্তমানে প্রচুর খুবই সুন্দর। আর এই যে এখানে দেখেন কাজগুলো, ছোট চাইবেন বড় চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আছে। 2 বছর যদি আপনি রাব ইউজও করেন তাও 2 বছর যাবে চোখ বুজে। আমাদের ট্রাভেলটা শুরু মাত্র 180 টাকা থেকে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে ইউনিক। ভিডিও ব্যাগ, তারপরে আপনার ক্যামেরা ব্যাগ, ফ্যাশনালি ব্যাগেও কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। তো এটা আমাদের কিন্তু লেডিস ব্যাগ শোরুম। এগুলো কিন্তু আপনার এখন বর্তমানে ব্যাপক চাহিদা, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, অসম্ভব পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন। অনলাইনের প্রচুর একটি হিট মাল, অসংখ্য ডিজাইনের ট্রলি ব্যাগ রয়েছে। আপনি সবাই একটা চেইন লাগায় আর আমরা কিন্তু দুইটা করে চেইন লাগাই।
হৃদয় ভাই, শোরুমের অবস্থা এমন কেন ভাই?
আরে ভাই হবে না কেন, সামনে যেহেতু জানুয়ারির মাস, আর এই জানুয়ারি মাসের উপলক্ষে তো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী কোনো না কোনো মেলা দিয়ে থাকে। আর এই মেলার জন্য মনে করেন সকাল থেকে খুবই মানে কাস্টমারের খুবই চাপ, আর এই চাপের জন্য কিন্তু আমাদের ঘরটা এলোমেলো, ঠিক আছে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু প্রত্যেকটা মালেই কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট। আপনি যে মালটা কিনবেন এই মালেই কিন্তু আপনি পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। যেমন আমাদের যেই পূর্বের রেট যেই ছিল তার থেকেও কিন্তু এখন 10 টাকা 20 টাকা কমে গেছে।
আচ্ছা, তার থেকেও কমে।
যেহেতু সামনে যেহেতু জানুয়ারি সিজন, এই সিজন উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মালের দাম বাড়ে। আর ইনশাআল্লাহ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু প্রত্যেকটা মালের দাম কমে। এই যে আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখছেন, প্রিন্টের প্রোডাক্ট, এগুলার ভিতরে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
যেহেতু সামনে যেহেতু জানুয়ারি সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু আপনারা অবশ্যই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে নিত্য নতুন ডিজাইন অলরেডি চলে আসছে। তো আমি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এই যে এখানে দেখেন অসাধারণ প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি আমি কি বলবো আসলে আমাদের প্রোডাক্টগুলো আপনি মান দেখবেন, গুণ দেখবেন, সব দিক দিয়ে ইনশাল্লাহ খুবই চমৎকার। আর আমাদের প্রোডাক্টগুলোর এই যে, আর একটা ব্যাগের কিন্তু সবচাইতে মূল্যবান জিনিস হলো তার রানার। এই রানারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই ব্যাগের কোনো দাম থাকে না।
রানা।
তো এরকম করে কিন্তু এই প্রিন্টের মালের ভিতরে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি যেমন ছোট চান বড় চান সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাজার থেকে একেবারেই ডিফারেন্ট। আর আমাদের এই যে একটি মাল দেখেন খুবই চমৎকার, আপনার রানার কোয়ালিটি দেখেন। আমাদের প্রত্যেকটা মালই কিন্তু আপনার কম দামি হোক দামি হোক কিংবা যেরকমই হোক, কিন্তু আমরা সবসময় রানার কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো লাগাই। তো একটি প্রোডাক্ট দেখেন খুবই খুবই চমৎকার। আর এটার প্রাইস কিন্তু একেবারেই কম, আমি আসলে প্রাইসটা বললাম না। তো এই দেখেন এই একটি প্রোডাক্ট পার্ট রয়েছে, একটা দুইটা তিনটা পার্ট রয়েছে, তারপর আবার এই যে প্লাস এখানে একটা মিনি পার্ট রয়েছে। তো এরকম করে কিন্তু এটা আবার লাইটিংও রয়েছে, কিন্তু বাচ্চাদের যেটা আকর্ষণীয়।
আচ্ছা,
তো জি, এটার ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন রয়েছে এবং অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
থাকবে
তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা আপনাদের শোরুমে কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এগুলা কিন্তু আপনারা এই বিক্রি করতে পারেন। তারপরে এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার। এটার ভিতরে আপনার 3টা 4টা কালার রয়েছে, কিন্তু এটা কিন্তু কম প্রাইসের ভিতরেও কিন্তু রানারগুলো কিন্তু আমরা ভালো দেই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি রানার।
আমরা সবসময় বলি যে আমরা বাজার থেকে একেবারে ভালো যে রানারগুলা প্লাস কাপড়, সেগুলো কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলোতে দিয়ে থাকি। তারপর আপনার এই একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার। এগুলো আপনারা চাইলে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন। তো এরকম করে কিন্তু প্রিন্টের মালের ভিতরে ভাই অসংখ্য ডিজাইন রয়েছে। প্রিন্টের মাল মাত্র 270 টাকা থেকে কিন্তু আমাদের প্রিন্টের মাল শুরু, ঠিক আছে?
আচ্ছা
তো 270 টাকার পরে এরকম ধাপে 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 কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দাম বাড়বে। তারপরে এই যে এখানে দেখেন আটিখানটারে, এগুলো কিন্তু বর্তমানে প্রচুর হিট, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু এগুলো কিন্তু অনলাইনে আপনারা সেল করতে পারেন। তো ইনশাল্লাহ এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে। তো এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে দেখেন খুবই চমৎকার একটি মাল, একেবারে কম প্রাইসের ভিতরে। আপনার কম প্রাইস হলেও কিন্তু আমাদের এই যে রানার কোয়ালিটি কিন্তু খুবই ভালো দিয়ে থাকি। তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর একটি প্রোডাক্ট রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন একেবারে মানে কি বলবো খুবই সুন্দর। আর এই যে এখানে দেখেন কাজগুলো খুবই একেবারে মানে মোট কথায় আপনি ধরতেই পারবেন না যে এটা কি বাংলা নাকি এগুলো যে চায়না মালগুলো রয়েছে সেই চায়না মালের ঠিক মাস্টার কপি। তো এরকম করে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। এগুলা কিন্তু আপনার এই যে 3G system, ঠিক আছে? চাইলে আপনি এরকম সুটকেস ভাবেও নিতে পারবেন। তো এরকম করে কিন্তু আমাদের কাছে সব ধরনেরই প্রোডাক্ট আছে। আপনি ছোট চাইবেন বড় চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আছে। তো এরকম করে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তো আমি আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। তারপরে এই যে উপরেও কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে যারা এই যে ট্রাভেল চান, যেহেতু সামনে যেহেতু শীতের মৌসুম, সবাই কোনো না কোনো জায়গায় ঘুরতে যাবেন, তো এরকম এই যে আমার হাতে একটি ট্রাভেল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু আপনি মানে 2 বছর যদি আপনি রাব ইউজও করেন তাও 2 বছর যাবে চোখ বুজে। তারপরে এটা কিন্তু আপনার ফোল্ডিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে 2 ইঞ্চি করে 4 ইঞ্চি বড় করতে পারবেন। দুই দিকেই কিন্তু আপনার ফোল্ডিং রয়েছে। এটা আপনার খুবই চমৎকার একটি ব্যাগ। তো এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই, ট্রাভেলের শুরুটা কত টাকা থেকে?
আমাদের ট্রাভেলটা শুরু মাত্র 180 টাকা থেকে, ঠিক আছে। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন ভাই অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। তো এরকম করে কিন্তু আমাদের কাছে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে আমি যদি দেখাই, এগুলার ভিতরে কিন্তু কম দামের যেই প্রোডাক্ট রয়েছে সেই কম দামি প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, এগুলো কিন্তু আপনার সেম দামি মাল যেগুলা সেগুলারই কিন্তু মাস্টার কপি আমরা কম দামি করেছি, ঠিক আছে। এগুলার ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা চেন ব্যাগ চান, চেন ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে সব ধরনেরই প্রোডাক্ট পাবেন, দামি কম দামি সব ধরনেরই প্রোডাক্ট পাবেন আপনারা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমরা বাজার চ্যালেঞ্জের প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন বাজার থেকে একেবারেই ডিফারেন্ট কাপড় কোয়ালিটি, তারপর আপনার রানার কোয়ালিটি ইনশাল্লাহ বাজার থেকে একেবারেই ডিফারেন্ট পাবেন। তো এরকম করে কিন্তু চেন ব্যাগ আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনার চাকাওয়ালা, চাকা ছাড়া, তারপরে ক্যাট কাপড়ের দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। তারপরে এই ট্রাভেলের ভিতরে আরও ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা বড়োর ভিতরে কম দামি চান, বড়োর ভিতরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে মাত্র 210 টাকা, ঠিক আছে। পূর্বের রেট ছিল 220 টাকা, তো এখন মেলা চলতেছে, এই মেলার উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মালই ডিসকাউন্ট চলতেছে। তারপরে আমার হাতে একটি প্রোডাক্ট রয়েছে, এই একটি প্রোডাক্টও খুবই চমৎকার, আমি আপনাকে দেখাই। এই যে এই একটি প্রোডাক্ট আপনার, এটা হলো আপনার 5-6 এর জন্য খুবই চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। আর এগুলার কাপড় কোয়ালিটি, মান কোয়ালিটি সব দিক দিয়ে ইনশাল্লাহ সেরা। তো আপনারা এই যে এখানে যারা অফিসিয়াল চান, অফিসিয়াল রয়েছে এগুলা আমাদের কাছে অসংখ্য ডিজাইন অফিসিয়াল। তারপরে রয়েছে 4G, একেবারে দামি কম দামি যে কোনো ধরনের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে রয়েছে। আর এগুলা কিন্তু চাইলে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য লোগো বা আর্জেন্ট অর্ডার করা হয় আমাদের এই অফিসিয়ালগুলো। তো এগুলোর ভিতরেও কিন্তু নানা ডিজাইন রয়েছে। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে। মানে মোট কথা আপনি ছোট বড় যেরকম চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলবো, যারা আমাদের এক শোরুম এখনো ভিজিট করেনি তারা অবশ্যই দ্রুত ভিজিট করুন আমাদের শোরুম। আর আমাদের শোরুমে আসলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় মেলা, মেলার এই যে ডিসকাউন্টটা চলতেছে ইনশাল্লাহ আপনিও উপভোগ করেন। তারপরে রয়েছে যে এরকম কোচিং ব্যাগ, কোচিং ব্যাগ রয়েছে মাত্র 180 টাকা থেকে আমাদের কাছে শুরু। যেমন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে ইউনিক, ইউনিক যে লুকগুলো পাবেন ইউনিক একেবারে। তারপরে এই যে কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ বাজার থেকে খুবই বেস্ট পাবেন আমাদের কাছে। তারপরে এই যে যা হান্টার মাল রয়েছে কম দামের ভিতরে, এই একটি প্রোডাক্ট রয়েছে, এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে এখানে রয়েছে কোরস বডি ব্যাগ। ভাই মোট কথা আমি যদি আপনাকে দেখাই আমাদের শোরুম দেখেন কত বড় ভাই, হাজার হাজার ডিজাইন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট না করেছেন তারা অবশ্যই ভিজিট করবেন। এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ভিডিও ব্যাগ, তারপরে আপনার ক্যামেরা ব্যাগ, মানে সব ধরনের ব্যাগ পাবেন। তারপরে এই যে উপরে দেখেন, উপরে রয়েছে ফ্যাশনালি ব্যাগ, ফ্যাশনালি ব্যাগেও কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে।
আমাদের প্রত্যেকটা মালই খুব চমৎকার। তো আপনারা আমাদের এই একটি শোরুম রয়েছে, পাশে কিন্তু আমাদের লেডিস ব্যাগের শোরুম রয়েছে। মানে মোট কথায় আপনি একের ভিতরে 10 পাবেন, ঠিক আছে? আমাদের কাছে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন, ladies bag, trolley bag, everything. আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ তাই পাবেন। তো আসেন আমরা আমাদের ওই শোরুমে যাই। বাজারে যদি সেরা কালেকশন নিতে চান তাহলে চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এই যে আমাদের হাতে দেখছেন লেডিস ব্যাগ, তো এটা আমাদের কিন্তু লেডিস ব্যাগ শোরুম। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার লেডিস ব্যাগ হোক কিংবা জেন্টস ব্যাগ হোক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি আকর্ষণীয় মূল্য ছাড় পাবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, বাজার থেকে আমরা সবসময় সব ভিডিওতেই বলি যে আমাদের বাজার থেকে কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি একেবারে ডিফারেন্ট। তো একটি প্রোডাক্ট দেখেন, এগুলো হলো ভ্যানিটি ব্যাগ। তারপরে আপনার একটি প্রোডাক্ট রয়েছে, এগুলো দামি কম দামি যে কোনো ধরনের চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। তারপরে এই যে যারা এখন বর্তমানে যেগুলো হিট হিট প্রোডাক্ট, যেমন এই যে মেয়েদের ব্যাকপ্যাক, এগুলো কিন্তু আপনার এখন বর্তমানে ব্যাপক চাহিদা। এগুলো আপনার মেয়েদের যারা কলেজে পড়ে, এগুলো কিন্তু আপনার খুবই আকর্ষণীয় ডিজাইন। আর এই প্রত্যেকটা মালেই কিন্তু আপনার 5টা 6টা করে কালার রয়েছে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু আমি সবসময় সব ভিডিওতেই বলি যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু আপনার ব্যাগের কালেকশন শুরু আছে বা শেষ নাই, এত পরিমাণ ডিজাইন এই যে এখানে রয়েছে। দেখেন যারা দামি যে আপনার যেগুলো সেম চায়নার যে কোয়ালিটিগুলো রয়েছে, সেম চায়নার কোয়ালিটির কপিগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এগুলো আপনি কিন্তু হাতে ধরলে কখনো বুঝতে পারবেন না যে এগুলো কি চাইনিজ না বাংলা। তো এগুলো আমাদের এই যে এখানে রয়েছে দামি দামি যে প্রোডাক্টগুলো রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। যদি আপনি এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি একটা একটা করে যদি দেখান। তারপর আপনার এই যে যারা সাইড ভ্যানিটি চান, সাইড ভ্যানিটির ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে। এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার অসম্ভব পরিমাণ সুন্দর সুন্দর কালার রয়েছে। তারপরে এইগুলোর ভিতরে আপনার ডিজাইনও রয়েছে। এই যে আমি যদি বলি, এই যে ব্যাকপ্যাক মাত্র 190 টাকায় কিন্তু আপনি ব্যাকপ্যাক পাচ্ছেন। এখনকার যুগে কিন্তু আপনি একটা পানি খাইতে গেলেও কিন্তু 30-40 টাকা লাগে, কিন্তু 190 টাকায় ব্যাগ পাচ্ছেন। আর এটা কিন্তু সম্ভব শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেনি, তারা অবশ্যই অবশ্যই দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন মেলার অফার। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আসিক টাওয়ার বেসমেন্ট 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আমাদের তো ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যে প্রোডাক্টগুলো দেখবেন ইনশাল্লাহ সেই মানে যে প্রোডাক্ট দেখবেন আপনি সেরকম ডিজাইনেরই ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তো একটা প্রোডাক্টই কিন্তু আপনার খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে। তারপর আমি ব্যাকপ্যাকের ভিতরে দেখাই, একটা ডিজাইন রয়েছে, তারপর প্রায় একটি ডিজাইন রয়েছে। তারপরে এই দেখেন, এই যে খুবই চমৎকার একটি খুব সুন্দর একটি প্রোডাক্ট, এটার ভিতরেও কিন্তু আপনার 6টা কালার রয়েছে। তারপরে এই যে যারা প্রিন্টের ভিতরে চান, প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে কাপড়ের ভিতরেও কিন্তু এগুলা কালার রয়েছে, একটি কালার রয়েছে, তারপরে একটি কালার রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে 230 টাকা মাত্র। তারপরে এই যে একটা ডিজাইন রয়েছে 230 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের ঘর জুড়েই কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুমে এখনও ভিজিট করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই যে যারা এই ধরনের পার্টি ব্যাগ চান, এই ধরনের পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের প্রত্যেকটা মালই কিন্তু কোনো না কোনো ডিসকাউন্ট রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন অসম্ভব পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইনের সাইড ব্যাগ রয়েছে। তারপরে এই যে এখানে রয়েছে পার্স ব্যাগ মাত্র 65 টাকা, তারপরে রয়েছে 110 টাকা। তো এগুলার ভিতরে কিন্তু এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে এই যে অনলাইনের প্রচুর একটি হিট মাল, তো একটি মালও রয়েছে আমাদের খুবই চমৎকার। তারপরে আমি যদি আপনাকে দেখাই, এই যে আমাদের এখানেও দেখেন, এখানেও কিন্তু অসংখ্য মালের ডিসপ্লে রয়েছে। আমাদের প্রত্যেকটা মালই কিন্তু অসংখ্য সুন্দর এবং খুবই ভালো। তারপরে যে এখানে দেখেন ডিসপ্লে রয়েছে। তারপরে এই যে যারা কম প্রাইসের ভিতরে বাজার ব্যাগ খুঁজেন, বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে সুন্দর সুন্দর বাজার ব্যাগ রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন আমাদের অসংখ্য ডিজাইনের ট্রলি ব্যাগ রয়েছে। আপনি ট্রলি ব্যাগ যেরকম চাইবেন ইনশাল্লাহ ঠিক সেরকমই পাবেন। দামি কম দামি সব ধরনের ট্রলি ব্যাগ পাবেন আমাদের কাছে। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের এই যে এখানে দেখেন অসংখ্য ট্রলি রয়েছে। তারপরে যদি আমি এখানে দেখাই, এখানে কিন্তু আমাদের ট্রলি একটা স্টক রুম রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার চমৎকার। আর এই দেখেন আমাদের মালগুলো যেখানে পকেটে সবাই একটা চেইন লাগায়, আর আমরা কিন্তু দুইটা করে চেইন লাগাইছি। তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা আমাদের প্রোডাক্টগুলো কত ভালো করি এবং বাজার থেকে সেরা প্রোডাক্ট বলি আমরা, ইনশাল্লাহ আমরা সেরা প্রোডাক্টই বিক্রি করি, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ট্রলির ডিজাইন রয়েছে এবং ট্রলি রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট এবং মূল্য ছাড়। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভাইয়েরা আছে অনেক দূর থেকে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে এসে আপনারা ধামাকা যে অফারটা রয়েছে এই অফারটা উপভোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।